শুভ বিকাল বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালোই থাকবেন। আজকে আমার ফার্মে পাখির বয়স 23 দিন এবং পাখির বডি ওয়েট 1200 প্লাস। এটা আমার বারামতি কোম্পানিতে এখন আমি চাষ করছি। এটা আমার 8 নম্বর লট এবং 8 নম্বর লটে পড়েছে এটা। আপনারা যদি জানতে চান আমার এই ফার্ম তৈরি করতে কত কী খরচা হয়েছে, এই ধরুন এই ফ্যানের খরচা, অথবা এখানে 40টি অটো ড্রিঙ্কার আছে এবং 40টি ফিডার আছে, এইগুলো পাইপলাইন কত খরচা, টোটাল কস্ট আমার এই ওপেন সেটটা করতে কত খরচা হয়েছে তা যদি আপনারা জানতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে থাকবেন। আমি নেক্সট ভিডিওয়ে এটা নিয়ে আলোচনা করব। এখন আমি তো ফার্মে আছি, ফার্মে এসব কথা আলোচনা করা যাবে না, খাতা পেন নিয়ে বসতে হবে। তখন আমি আপনাদের পুরো ক্লিয়ারভাবে বলে দেবো যে একটি ওপেন সেট করার জন্য মিনিমাম 1500 পাখির কত কী খরচা হতে পারে। তো যাই হোক, এই ভিডিওতে আপনাদের অন্য একটি কথা নিয়ে আলোচনা করব। এখন গ্রীষ্মকাল, আপনারা এই লিটারটাকে, বর্তমানে এই লিটারটাকে, এই যে লিটার আছে, সকালে একবার, মানে সকাল, একদম সকাল 6টা থেকে 7টার ভিতরেই পা দিয়ে বুলিয়ে দেবেন, তাতে আপনাদের পরিশ্রমটাও কম হবে। যদি আপনারা আঁচড় দিয়ে করেন তাহলে অনেক পরিশ্রম হবে, পা দিয়ে বুলিয়ে দিলে কম পরিশ্রম হবে। সকালে একবার এবং রাত্রে একবার 9টার পরে আঁচড়াবেন, পা দিয়ে বোলাবেন, তাহলে কী হবে, পাখিটা স্ট্রেস পাবে না। যদি পাখিটা দৌড়াদৌড়ি করে বেশি গরমের সময় তাহলে হাঁপাবে এবং মোটালিটিও হতে পারে। এবং আপনারা যদি ডে 1 থেকে ডে 35 বা 40 ডে পর্যন্ত যদি ফার্মের লিটার ম্যানেজমেন্ট অথবা অল ম্যানেজমেন্ট কীভাবে করবেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। বর্তমানে এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ততক্ষণের জন্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, শুভ সন্ধ্যা।